হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো বন্ধুরা, তোমরা এখন যে মেশিনটা দেখতে পাচ্ছ, এই মেশিনটা দিয়ে ঝাড়ু দেওয়া হয়। আজকে আমাদের সাইডে মেজারমেন্টের কোনো কাজ ছিল না, এই জন্য আমাদেরকে সাহেবে বলল তোমরা আজ অ্যানোবারে কাজ করো। এই জন্য আমরা অ্যানোবারে এলাম। আমরা অ্যানোবার কাজে আসার পরে এখানে আমাদেরকে সাহেবে ফ্লোরিং ঝাড়ু দেওয়ার কথা বলছে। আমাদের তো এটা শুনে অনেক রাগ হলো। আমার রাগ হলেও এখানে কিছুই করার ছিল না ভাই, কারণ আমরা মধ্যবিত্ত পরিবারের ছেলে, আমরা এখানে প্রবাসে আসি কাজ করার জন্য। আর কাজই যদি না করি তাহলে আমাদের প্রবাসে থাকার নাম কি? সেজন্য এর জন্য সব ভাবনা চিন্তা বাদ দিয়ে আমি ফাইনালি ফ্লোরিংয়ে চলে এলাম। এখানে এসে দেখি আমাদেরকে ঝাড়ু দেওয়ার জন্য একটা মেশিন দিচ্ছে। মেশিনটা দেখে তো আমরা অনেক খুশি হলাম। আমরা মনে করছিলাম ঝাড়ু দিয়ে ঝাড় দিতে হবে, এই জন্য আমাদের অনেক রাগ হচ্ছিলো, বাট এখন আর রাগ হচ্ছে না। এখন মেশিন দেখে আমরা তো অনেক খুশি। আমার সামনে আমার বন্ধু ঝাড়ু দেওয়া মেশিনটা চালাচ্ছে। আমি আমার বন্ধুর কাছে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার বন্ধু এখানে ঝাড়ু দেওয়া মেশিনটা চালাচ্ছে। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ মেশিনটা অনেক সুন্দরভাবে চলছে, অনেক সুন্দরভাবে ঝাড়ু মারা হচ্ছে আর কি। তো বন্ধুরা, এতক্ষণ আমি অনেক ঘোরাঘুরি করলাম, আর ঘোরাঘুরি করব না। আমাকে যে মেশিনটা দিয়েছে সেই মেশিনটা আমি এখন চালাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে যাবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য মোটিভেট করবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। এই মেশিনটাতেও অনেক ভালো কাজ হচ্ছে বন্ধুরা। যে ফ্লোরিংটা ঝাড়ু মারতে আমাদের 3 দিনেরও বেশি সময় লাগতো, সেই ফ্লোরিংটা আমরা একদিনে কমপ্লিট করে ফেললাম। এই মেশিনটাকে তোমরা কেউ দেখেছো কি না আমি জানি না, বাট আমার লাইফে আমি এই মেশিনটাকে প্রথম দেখলাম। আর এই মেশিনটা দিয়ে কাজ করতে আমার অনেক ভালো লাগছে। আর এই মেশিনটার আরও একটা সুবিধা আছে, এই মেশিনটার ময়লা মাটি হাত দিয়ে পরিষ্কার করতে হয় না, এটা ড্রামের মধ্যে জমা হয়ে যায়, এটা ফেলে দিলেই যথেষ্ট।